ও হ্যালো গাইস, এই যে ফ্যানটা আছে না, এই ফ্যানটা তো অনেক ময়লা হয়ে গেছে, এখন এই গরমে বাতাস কম আসে। চলেন এই ভিডিওতে আমরা এই ফ্যানটা পরিষ্কার করি। চলেন, ফ্যান তো এটা ময়লা, যখন মুছবো ধুলা ভালো থাকবে না, এই জন্য আমি এটা বেঁধে দেবো। চল বেঁধে নিই। চলেন বান্ধা হয়ে গেছে। চলেন এবার ফ্যান পরিষ্কার করবো। এই যে ফ্যান পরিষ্কার করবো, চলেন। এই যে হ্যাঁ ঠিক আছে, ফ্যান পরিষ্কার ফ্যান পরিষ্কার হয়ে গেছে। চলেন এবার বাতাস খাই, ঠান্ডা বাতাস। ফ্যানটা তো পরিষ্কার করে ফেলেছি, চলেন বাতাস খাই, ফ্যান অন করি। এই যে কত ঠান্ডা বাতাস, দেখুন, আহ দেখুন ঠান্ডা বাতাস। যে ঠান্ডা বাতাসটা কমে গেল নাকি? হ্যাঁ, ফ্যানটা ঘুরছে না কেন? কারেন্ট চলে গেছে। আর একটু কষ্ট করে মুছেছিলাম, একটু ঠান্ডা বাতাস খাবো, কারেন্ট চলে গেছে। আর কি করা, এখন গরমে মরতে থাকবো। Bye bye.